আমরা শুনবো। জনাব,
আপনারা ইতিমধ্যেই শুনেছেন, ফসিল ফুয়েল আমাদেরকে যে বিপর্যয়ের মুখে ফেলছে তার কথা আপনারা শুনেছেন। জলবায়ু বিপর্যয়ের কারণে উপকূলীয় সতেরোটি জেলা হুমকির সম্মুখীন। বিশ্ব উষ্ণায়নের কারণে সাগরে নোনা পানি বাড়ছে, সেই নোনা পানি আমাদের কৃষি জমিতে ঢুকে আমাদের কৃষি চাষকে ব্যাহত করছে। আমরা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছি একটি মহল শতভাগ বিদ্যুতের নামে একটি লুটেরা সংস্কৃতি তৈরি করেছে। আমরা মনে করি এ অবস্থা থেকে উত্তরণের জন্যে উন্নত বিশ্বের মতো আমাদেরকেও ধাপে ধাপে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াতে হবে। আমরা দীর্ঘদিন যাবৎ বলে এসেছি, ফসিল ফুয়েল বা জীবাশ্ম জ্বালানি প্রকৃতিতে যে পরিমাণ কার্বন নির্গমন করে তার পরিমাণ হচ্ছে সাতচল্লিশ ভাগ। এই সাতচল্লিশ ভাগ কার্বন কমানোর জন্যে, পরিবেশ ভারসাম্য রক্ষার জন্যে গবেষকরা বলেছেন, গবেষকরা জানিয়েছেন, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে ফসিল ফুয়েলের ব্যবহার।
বলতেছি এবং আপনাদেরকে সাক্ষী রাখতে চাই, আমরা পথে প্রান্তরে যে কথাগুলো বলি সে কথাগুলো পথেই থাকে না, এই কথাগুলো কিন্তু বিভিন্ন জায়গায় যায়। এটা এখন আমরা বলছি বরিশালের ডিসি মহোদয়ের বাসভবনের কাছে, ডিসি মহোদয়ের সম্মেলন কেন্দ্রের পাশে, এটা এখানেই থাকবে না, এটা চলে যাবে অনেক দূরে। আমাদের আওয়াজ ছোট, কিন্তু এর সুদূর প্রসারী চিন্তা ভাবনা এবং এর সুদূর প্রসারী কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে। আমরা আবারও বলি, বরিশাল অঞ্চল তথা বাংলাদেশের এই দক্ষিণ অঞ্চলের মানুষ অত্যন্ত স্বাধীন চেতা এবং এই ধর এই এলাকার মানুষ জাগ্রত এবং তারা কথা বলে খুবই স্পষ্টভাবে। আমরা সরকারকে মিলিতভাবে বলতেছি, আপনারা অতি দ্রুত এলএনজি বন্ধ করুন, এলএনজি আমদানি বন্ধ করুন এবং যা মানুষের রুটি রুজির জন্য ক্ষতিকর তথা পরিবেশের জন্য ক্ষতিকর, বায়ু, মাটি, পানির জন্য ক্ষতিকর, এই ধরনের কাজ থেকে আপনারা নিরুৎসাহিত নিরুৎসাহ দিন এবং বিনিয়োগ বন্ধ করুন এবং সাস্টেনেবল রিনিউয়েবল এনার্জিকে আপনারা প্রমোট করুন, যা বাজারে পাওয়া যাবে এবং মানুষেরা ব্যবহার করবে, আমার প্রতিবেশ পরিবেশ রক্ষা হবে তথা বাংলাদেশ বাঁচবে। বাংলা।
তারা প্রতিনিয়ত আমরা সরকারকে পাশাপাশি জনগণকে সচেতন করার জন্য আমরা কথা বলে আসছি। সেই ধারাবাহিকতায় আজকের এই মানববন্ধন। আমরা এই মানববন্ধনে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সরকার যে দ্বিমুখ নীতি গ্রহণ করছে, একদিকে আমাদের এই পরিবেশ কর্মীদের সাথে নীতিগতভাবে একাত্মতা ঘোষণা করলেও তারা আজকে নূতন করে এলএনজি গ্যাস আমদানি চুক্তি করছে। এটা অবশ্যই সরকারের একটি দ্বিমুখী নীতি।